এখনকার ছেলেমেয়েরা বেশিরভাগ সময়ই মোবাইল, ইন্টারনেট ইত্যাদি নিয়ে ব্যস্ত থাকে। ব্যস্ততার কারণেই হোক বা অন্যান্য কারণেই হোক, আধুনিক যুগের প্রতিনিধিরা যোগা থেকে দূরে থাকে। এই বিষয়টা ভাবার বিষয়, এই বিষয়ে ভাবতে হবে। এছাড়াও আমরা এতটা এককেন্দ্রিক হয়ে উঠেছি যেখানে দাঁড়িয়ে নিজেদের নিয়ে ভাবার বা বলতে গেলে স্বাস্থ্য সুরক্ষার কথা ভাবার সময় নেই। এই সমস্ত ক্ষেত্রে যোগা অত্যন্ত কার্যকরী। যোগার অভ্যাস বিভিন্নভাবে মানব জীবনকে বিকশিত করার মধ্য দিয়ে সমাজকে বলিষ্ঠ করে। বিশেষ করে নতুন প্রজন্মের যারা রয়েছে তাদের যেমন যোগার প্রতি আকৃষ্ট হতে হবে, ঠিক একই রকমভাবে আমাদের মনে রাখতে হবে যোগব্যায়ামের ক্ষেত্রে কোনো অভ্যাস বাধা হয়ে দাঁড়ায় না, শুধুমাত্র শর্ত একটাই, নিয়মিতভাবে যোগ অভ্যাস করতে হবে। আগরতলার হাঁপানিয়াতে অবস্থিত আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণে রাজ্যের আন্তর্জাতিক যোগ দিবস উদযাপনের মূল অনুষ্ঠানে এইভাবেই কথাগুলো বলছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা।
को आराम से दाहिने तरफ घुमाएंगे, जितना सहज रूप से आप कर।